ছাদ বাগানে চলে আসলাম পালং শাক তুলতে। আর আজকে নিজেরা রান্না করার জন্য নয়, আজকে সবাই মিলে ছাদ বাগানে মিষ্টি রোদে বসে পিকনিক করব, সেজন্য সবজি তুলে নিয়েছি। আর এই যে ছাদ বাগান থেকে তাজা তাজা সবজি তুলে নিচ্ছি, আর এই সবজি দিয়ে পিকনিক করার মজাই কিন্তু একটু বেশি হবে। আমি এখানে পালং শাক তুলে নিলাম, কিছু সিমও তুলে নিয়েছি গাছ থেকে। নিয়ে দেখুন চড়ুই ভাতি করব। ছোটোবেলায় যখন চড়ুই ভাতি করতাম, সবাই মিলে বাড়ি বাড়ি থেকে অল্প অল্প সব কিছু নিয়ে কেমন সাজিয়ে বসে যেতাম সবাই মিলে পিকনিক করতে। আজকেও সেই কথাগুলোই মনে পড়ছে, আজকেও সেই চড়ুই ভাতি হবে। দেখুন সবাই মিলে কিন্তু কাজ করতে বসে গেছি, কেউ সবজি কাটছি, কেউ পেঁয়াজ রসুন ছুলছি, শাক কাটতে বসে গেছি, সবাই হাতে হাতে কাজ করছি। আর এই অনুভূতিগুলো অনেক বেশি ভালো লাগে দেখুন। আর হ্যাঁ, কি মেনু হবে সেটাই তো বলতে ভুলে গেছি। অনেক রকমের সবজি দিয়ে আজকে খিচুড়ি রান্না হবে, নরম নরম খিচুড়ি। বাচ্চারা সবাই খিচুড়ি খেতে খুবই পছন্দ করে, সেজন্য আজকে সব রকমের সবজি দিয়ে খিচুড়ি রান্না করব। এখানে পুঁই ফল, সিম, বরবটি, আলু, ফুলকপি, পাতাকপিটা নেই, পালং শাক, দেখুন আলু, অনেক কিছু দিয়েই কিন্তু আজকে সবজি খিচুড়িটা রান্না করব। সবজি কাটা হয়ে গেছে, যে মেয়ে ধুয়ে নিয়ে এসছে, আমি ওইদিকে খিচুড়ি মাখাবো। মেয়ে সবজি ধুয়ে চুলাটা জ্বালিয়ে দিচ্ছে যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আসলে শীতের বেলা তো অল্প দেয় কিন্তু তাড়াতাড়ি সময়টা চলে যায়। আর আজকের পিকনিকের প্রধান আকর্ষণ হচ্ছে আমরা আজকে সবাই মিলে কলা পাতায় কিন্তু খাওয়া দাওয়া করব। আগে যখন ভাড়া প্লেট কিংবা প্লেট থালা বাসন অ্যাভেলেবেল ছিল না, তখন কিন্তু মানুষ প্রয়োজনেই কলা পাতা ব্যবহার করতো। যেমন বিয়ে বাড়ি, অনুষ্ঠান বাড়ি, কোনো মৃত খানায় সব জায়গায় কিন্তু মিলাদ মাহফিলে কলা পাতা করে মানুষকে খেতে দিত, কারণ প্লেট ধোয়ার ঝামেলাও থাকতো না। আর কলা পাতায় খাওয়ার কিন্তু অনেক স্বাস্থ্যগত গুণ আছে। আমরা এখন যে ধাতুর প্লেটগুলোতে খাবার খাই সেগুলো কিন্তু গরম খাবার তুললে আস্তে আস্তে গলতে থাকে আর সেগুলো মানব শরীরে প্রবেশ করতে থাকে। সেজন্য মানুষের এখন শারীরিক সমস্যাও অনেক বেশি, অসুখ বিসুখও বেশি। সেজন্য আজকে আমরা একটু শখ করে কলা পাতায় খাওয়া দাওয়া করব। আমি এখানে সব মশলা রেডি করে দেখুন খিচুড়িটা মাখিয়ে দিচ্ছি। এখানে খিচুড়ি মাখানোর জন্য 3 রকমের ডাল দিয়েছি। খিচুড়িতে কিন্তু অনেক রকমের ডাল দিলে খিচুড়িটা বেশি মজা হয়। আমার খিচুড়ি মাখানো শেষ, আমি পানি দিয়ে রেডি করে দিলাম। এদিকে মেয়ে চুলা জ্বালিয়ে দেখুন কড়াই এমন গরম করেছে যে কড়ার উপরে সবজি দিতেই আগুন ধরে উঠেছে।
যাই হোক, রান্না কেবল শিখছে, আস্তে আস্তে শিখে যাবে। এদিকে আরেক দল গিয়েছে কলা পাতা কাটতে, কলা পাতা কেটে নিয়ে আসে, সেগুলোকে কেটে পরিষ্কার করে রেডি করবে খাওয়ার জন্য। আর এই যে চুলার পাশে গাঁদা ফুলের বাগান দেখছেন, কতই না ভালো লাগছে এই পরিবেশটা। এমন পরিবেশে রান্না করে খাওয়া আসলে খুবই ভালো লাগবে। আর বাচ্চারা তো খুবই আনন্দিত, ওরা খুবই মজা করে কিন্তু সব কাজ করে দিচ্ছে, সবাই সব রকমের কাজই করে দিচ্ছে। পিকনিকে রান্না করতে যেয়ে আর একটা সমস্যা হয়ে গেছে, পাতিল হয়ে গেছে ছোট, আর চাল ডাল আর সবজি দিয়ে পাতিলে আটতেছিল না, সেই জন্য আবার কড়াইতে নামিয়ে নিয়েছি, নিয়ে কড়াইতে রান্না করা হলো। যাই হোক, রান্না প্রায় শেষের দিকে। এখন কলা পাতাগুলো কেটে মুছে নিচ্ছে যাতে খাওয়ার জন্য রেডি হয়। আর এদিকে দেখুন রান্না কিন্তু শেষ, খিচুড়ি। এখন কড়াইতে একটু মরিচ ভর্তা করব, সেই জন্য কাঁচা মরিচ আর শুকনো মরিচ এভাবে ভেজে নেওয়া হচ্ছে। এই ভর্তা দিয়ে আজকে খাবো। কথা ছিল বেগুন ভর্তা আর আলু ভর্তা করার, কিন্তু বাসনে আটতেছিল না বলে ভর্তার আইটেমটা বাদ দেওয়া হয়েছে। দেখুন রান্না শেষ, এখন সবাই মিলে খেতে বসে গেছি। এই যে এখন খাবার বেড়ে দিচ্ছে কলা পাতায়, গরম গরম নরম খিচুড়ি আর তার সঙ্গে মরিচ ভর্তা। ও এখন আমার ভয়েস ওভার দিতে গিয়ে কিন্তু মুখে পানি চলে আসছে। দেখুন সব বাচ্চারা কিন্তু খুবই মজা করে খাচ্ছে, ওরা কিন্তু খালি খিচুড়ি কখনো খায় না, কিন্তু আজকে দেখুন সবাই বসে গেছে, নিজ নিজ হাত দিয়েই ওরা খাবার খাওয়া শুরু করেছে। মাঝে মধ্যে এমন আয়োজন করলে কিন্তু মন্দ হয় না, বাচ্চাদেরও মন ভালো থাকে, ওরা কিন্তু খাবারটাও খুব মজা করে খায় আর আনন্দ করে। এটাই তো পাওয়া সব জীবন।